এই যে হ্যালো হ্যালো। আচ্ছা চলেন, নৌকা চলেন। বাবা না, আমি আপনারা ধরবো।
হোয়াট?
আরে ও খুব ভালো সাঁতার জানে।
তাতে কি?
যদি আপনি পানিতে পড়েন তাহলে আমার কাজ আর কোমর ধরেন, কিন্তু খবরদার আপনার জোরে ধরবেন না।
ননসেন্স। এসব কি?
আরে সে আমরা জোরে ধরে আমরা দুজন ডুবে মরবো না।
আমি
তুমি কাঁদতে কাঁদতে শেষ হয়ে যাবা। ধরেছি, উঠেন।
আসো আসো, বসো ওখানে বসো। ওই গায়ের নাম কি?
কি জানি।
ফুলপুর। ওইখানে কত মানুষ?
মাশাআল্লাহ,
মানে কি?
অনেক মানুষ, তবে এই সাইজ বেশি।
আপনি চুপ থাকবেন? ওদের প্রধান জীবিকা কি?
ওরা কি কাম করে? কৃষিকাজ, মাছ ধরে না,
ব্যবসা করে।
Trading trading.
এটা কি আপনার নৌকা?
মহাজনের।
আপনার কত থাকে?
2-3 কুড়ি।
কত?
40 থেকে 60।
আপনার ছেলে মেয়ে কয়জন? কয়জন?
এক হালি আর একটা পেটে।
বুঝতে পারলাম না।
4টা।
5টা। চাচি না প্রেগনেন্ট?
পাখি, লোকটা কি চুপ করতে বলতো?
আমার কি মনে হয় জানেন, ওরা দুইজন আমাকে ফাঁকি দিয়ে সিনেমা দেখতে গেছে।
ওরা দেখলে আমরাও দেখবো।
হ্যাঁ,
তারপরে হোটেলে খাবো।
আপনি কত ভালো।
তুমি যদি আমার একটা কাজ করে দাও, তুমি যা খাতি চাও আমি তোমারে তাই খাওয়াবো, বুঝছো?
শুনেন, সে আপনার চিঠির উত্তর না দিলে আমি কি করব?
আরে তুমি তার সামনে গিয়া আমার সম্পর্কে প্রশংসা করবা,
কি প্রশংসা?
বলবা আমি খুব ভালো ছেলে, আমি খুব কেয়ারিং।
তার মানে?
তার মানে বলবা আমি তার খুব যত্ন নিব, খুব যত্ন নেব।
লুকান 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 লুকান।
দাঁড়ান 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 দাঁড়ান, কি ব্যাপার, কই যাও?
স্যার বাজারে যাই।
কেন
বাড়িতে গেস্ট, তাই ভালো মন্দ কিনতে যাচ্ছি।
আজকে পড়বা না?
না,
সে কই?
সিনেমা দেখতে গেছি।
সে কি কার সাথে গেল?
এই আদার ব্যাপারী কার সাথে গেল তাতে তোর কি?
এই মতি, মাইন্ড your language.
এই রত্না, এই যে রতন, তোর কিন্তু আজকে কপালে দুঃখ আছে কয়ে রাখলাম।
তুইও কিন্তু লাত্তি খাবি কয়ে রাখলাম।
লাত্তি দিবি তুই আমারে?
তা দিব না তোর কি করবো?
দে তো দেহি, দে দে লাত্তি দে। এই রে রতন, তুই লাত্তি দে, লাত্তি দে, লাত্তি দে, দে লাত্তি দে, দে দে লাত্তি দে।
তোমার মেয়ে ফোন করেছিল।
ও
তোমাকে করেনি?
না,
করবে করবে।
না করলেও চলবে। ওকে তাড়াতাড়ি চলে আসতে বলো।
আরে এই তো মাত্র গেল।
She must be back by tomorrow.
ওফ, ও একটা অ্যাসাইনমেন্ট নিয়ে গেছে।
বুলশিট.
হাই, এভাবে কথা বলবে না। বাইরে ইয়ার বন্ধুদের সাথে যেভাবে কথা বলো, বাড়িতে এসে সেভাবে কথা বলতে হবে নাকি? কোনো ভদ্রলোক এরকম করে কথা বলে?
সরি.
ঠিক আছে।
আমাকে একটা কথা বলবে?
কি
তোমার না পাওয়া, তোমার অতৃপ্তি তোমার মেয়ের মাঝে পূরণ করতে চাও, তাই না?
মানে?
তোমার স্কুল, তোমার হেডমাস্টার,
তোমাকে কি বলবো আমি বুঝতে পারছি না।
মেয়েকে দিয়ে ব্রিজ করতে চাও নাকি?
মানে?
সেতুবন্ধ বোঝো? তোমার মেয়ে হচ্ছে স্কুলের সেই মাস্টারের সাথে তোমার সাঁকো। A suspension bridge hangover between two empty space to bridge the gap.
তুমি সিক, সি ডক্টর।
তোমার মেয়ে কি বলল?
কিছু বলেনি,
তার মানে যাচ্ছেন?
যাচ্ছে,
মানে
ও যাবে।
কেন যাবে?
এই জন্যই যাবে যে সে আমারও মেয়ে।
Don't make her confused.
মানে?
She might run the risk of losing her identity.
গ্রামের মানুষের আইডেন্টিটি নেই?
আছে, সেটা কেউ রাস্টিক।
আর তোমরা শহুরে? তোমাদের বৈশিষ্ট্য তোমরা গেঁয়ো নও।
হ্যাঁ তাই।
তোমাকে উত্তরটা আর দিলাম না।
দাও,
কবিতা বোঝো?
বলো।
বাংলায় বলবো না ইংরেজিতে?
আমাদের শহুরেদের নিয়ে কটা কবিতা তোমার জানা আছে?
ইংরেজিতে happy the man, come to me in silence.
Bangla?
Rabindranath.
তোমার রবীন্দ্রনাথই শুনি।
ইটের পরে ইট, মাঝে মানুষ কীট, নাইকো ভালোবাসা, নাইকো খেলা।
যদি আপনি পানিতে পড়েন তাহলে আমার কাজ আর কোমর ধরেন, কিন্তু খবরদার জোরে ধরবেন না।
ওরেই ধরেন।
আসো আসো।
পাখি।
ছাড়েন।
Bye bye.
কই রয়?
কি চাই?
ভালো আছেন?
আসি।
কই যান?
কি বলবা সরাসরি বলো।
ওই যে মেয়েটা আমাদের মেহমান, ঘাটায় না।
আমি তাকে সম্মান করলাম না অসম্মান
তারে সম্মান অসম্মান কিছুই করার দরকার নাই।
করলে কি করবা?
আসি।
উত্তর দিলা না।
আচ্ছা যান, তারে না রে খুশি তয় একটু বুঝে শুনে নাই রেন।
আমারে ভয় দেখাইতেছ?
না, এই সাবধান করলাম আর কি।
আমি তোমারে করলাম।
কেন?
তুমি কত বড় শিয়ানা কেউ না জানলে আমি জানি। তোমার কার সাথে কি চলে আমি সব জানি। যদি বেশি বাড়াবাড়ি করো হাটে আড়ি ভেঙে দিব, পালাবার পথ খুঁজে পাইবা না।
একটু যদি ধারণা দিতেন তাহলে খুশি হইতাম।
কেন কুমি?
আমি কেউ না।
আমি সেই চরণদাসী।
পুজোর ফুল কুড়াতে এসেছো?
আমি মালা গেথে সেই ভগবানের গলায় দিই, যে ভগবান আমারে অন্ন দেয়।
কে তোমার ভগবান?
তুমি মানুষ ভগবান চেনো না?
মানে?
এই যে আমার মানুষ ভগবান।
তোমার সঙ্গে আমার কথা আছে।
না।
তোমার ঘরে চলো বলছি।
না।
ঘরে ঢুকতে দেবে না?
না।
একটু দয়া করো।
একটু জল খেতে দাও অন্তত।
না।
আমি গানের বাউল গানের সুরে হইছি রে দেউলিয়া, গানে হাসি গানে কান্দি গানি আমার হিয়া। আমি গানের বাউল গানের সুরে হইছি রে দেউলিয়া, গানে হাসি গানে কান্দি গানি আমার হিয়া। আমার মরার পরে দায় রাখিস না গান ভালোবাসিয়া, আমার মরার পরে দায় রাখিস না গান ভালোবাসিয়া। আমি গানের বাউল গানের সুরে হইছি রে দেউলিয়া, গানে হাসি গানে কান্দি গানি আমার হিয়া। আমার মরার পরে দায় রাখিস না গান ভালোবাসিয়া, মরার পরে দায় রাখিস না গান ভালোবাসিয়া। কোথা হতে আসে রে সুর, কোথা হতে কথা, আমি অধম বুঝি না তা আমার জন্মের এক ব্যথা। কোথা হতে আসে রে সুর, কোথা হতে কথা, আমি অধম বুঝি না তা আমার জন্মের এক ব্যথা। আমি অধম বুঝি না তা আমার জন্মের এক ব্যথা। আমি গানের বাউল গানের সুরে হইছি রে দেউলিয়া, গানে হাসি গানে কান্দি গানি আমার হিয়া। আমার মরার পরে দায় রাখিস না গান ভালোবাসিয়া, মরার পরে দায় রাখিস না গান ভালোবাসিয়া।
কিরে ভালো?
আগে।
ওকে।
আমার বৈষ্ণব।
বাবা।
আমার বৈষ্ণব।
আসসালামু আলাইকুম।
বসো বসো বসো। ওয়ালাইকুম আসসালাম। বাসায় ভাত খায়া বাইরে এসে কুলি ফেলি ফর the people, R by the people তোমরা আমারে ভোট দিয়া চেয়ারম্যান বানাও।
জি স্যার।
তো কবির খবর কি?
কাল রাতে উঠে আনতে গেছিলাম,
আমিও যাই গেছিলাম,
কিন্তু
কিন্তু
কোত্থেকে জানি হেডমাস্টার উদয় হইল।
Of the people.
G sir.
আমি কোনো কথা শুনতে চাই না।
জি স্যার।
বরকত।
জি স্যার।
স্কুলের জ্ঞান বন্ধ করে দাও, বেতন ভাতা লাইট পানি সব বন্ধ করে দাও। আর কেউ জিগালে বলবা ফান্ড আসে নাই।
জি স্যার।
হ্যাঁ হোন্ডা বাড়ি, তোমরা সবাই হোন্ডা নিয়ে বেরো যাও।
জি স্যার। জি স্যার।
হ্যাঁ, স্কুলের চতুর্দিকটা বন বন করে ঘুরবা, যান হেসে থাপড় দিবার পারে। যাও যাও ভাগো।
জি স্যার। আসসালামু আলাইকুম।
কাকা কাছে আসেন। দিবা বার করেন। হায় খোদা, এটা কি জিব্বা নাকি পোস্ট করে গাটলা? কি গেলে ভিতর বন্ধ করেন। কি ওষুধ দিই আপনারে? জিব্বা বার করেন ধরে। ইলেকশনে কারে ভোট দিবেন?
আপনারে।
আমার ছাড়া তো কেউ নাই, একটাও ভালো মানুষ নাই। আছে? নাই তো? কন্যাকে হ্যাঁ।
নাই তো।
হ্যালো।
আমার আসতে দেরি হবে।
আমি চলে আসি?
না,
ওখানে কি?
আমার প্রজেক্টের কাজ।
ও,
আমি রাখছি,
আমাকে তুমি অ্যাভয়েড করছো?
তোমার যা খুশি মনে করো।
আরেকটা কথা,
কি বলো?
I think I love you.
কথা শেষ?
তুমি কিছু বলো।
আমাকে ভালোবেসো না,
কেন?
আমার তোমাকে বন্ধু ভাবতে ভালো লাগে। বাই।
এখনো তোর চোখে স্বপ্নের খই ফোটে, ভালোবাসা মুখ টিপে হাসে। নিয়মের বেড়া জালে যতই থাকি সাড়ালে, মন ছোটে আজও তোর কাছে। তুই কাছে নাই কি হয়েছে তাতে, পাবো না তোকে কি হয়েছে তাতে, তবু রোজ আমি তোকে ছুঁই সোনালি প্রভাতে, তবু রোজ আমি তোকে ছুঁই সোনার দূরে, তবু রোজ আমি তোকে ছুঁই সোনালি প্রভাতে, রোজ আমি তোকে ছুঁই সোনার দূরে। ভালোবাসা তোকে দিয়ে গড়িনি দেয়াল, তোর কাছে তোর প্রেম সে তোর খেয়াল।
আমি তো আমার মতো পেয়েছি তোরে, রোজ আমি তোকে ছুঁই সোনার দূরে, তবু রোজ আমি তোকে ছুঁই সোনালি প্রভাতে, তবু রোজ আমি তোকে ছুঁই সোনার দূরে, তবু রোজ আমি তোকে ছুঁই সোনালি প্রভাতে, রোজ আমি তোকে ছুঁই সোনার দূরে। ভুল পথে পথ হাঁটা আমার স্বভাব, বুক ভরা ভালোবাসা নেই তো অভাব। আমি তো দিয়েছি প্রেম দু হাত ভরে, রোজ আমি তোকে ছুঁই সোনার দূরে, তবু রোজ আমি তোকে ছুঁই সোনালি প্রভাতে।